অভিযোজন কবি দিধিতি চক্রবর্তী আদর্শ হোক দুগ্গা মাতর পার্ব নাচ না হয় থাক এবার মেয়ের শরীর ভাজে গোটা দশেক অস্ত্র পুতুল খেলে কাজ নেই মা কাস্তেটাকেই খেলনা কর পোড়া দেশে নাচ গান নয় নিয়ম করে শরীর গড় পায়ে ঝুমুর মল না পড়ে জুতোর নিচে পেরেক রাখ বাড়লে বয়স বক্ষ মাঝে লঙ্কা গুঁড়োর মোরক থাক চুলকে সাজাস তীক্ষ্ণ কাটায় নখের আগায় রাখিস ধার পোশাক নতুন কিংবা ছেঁড়া পিন নিস গোটাচার অনেক হলো জাগরণ অনেক হলো মিছিল শোক এবার মেয়ে বাঁচার দায়ে যুদ্ধটা তোর একার হোক এতেও যে তুই বাজবি ভীষণ এমন মিথ্যে বলাও পাপ পৃথিবী জোড়া কীটের মাঝে কীটনাশকের ঘোর অভাব চেষ্টা তবু রাখিস জারি হারার আগে থামিস না দুলফিতে নয় এবার মেয়ে অস্ত্রে সাজিস দুগ্গা ঘরে ঘরে মনীষা আমার বুঝে এই সত্যতা বিবর্তনে টিকতে গেলে অভিযোজন সার কথা